নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে স্কুল থেকে ছুটির পর ছেলেকে নিয়ে চলে এসেছিলাম মায়ের কাছে। আর এখানে বিকেলবেলায় যখন ছাদে উঠেছি, মা বলছে দেখ কত বেগুন হয়েছে। আরে সত্যি তো, কি সুন্দর বেগুন। আমি পারতে যাচ্ছিলাম, ছেলে বললো না না মা আমি পারবো। আচ্ছা পার, আস্তে আস্তে পার, যাতে গাছটার না কিছু হয়। মাকে বলছিলাম থাক না, বেগুনগুলো বেশ গাছে দেখতে ভালো লাগছে। বলছে না না পেরে নে, নাহলে বীজ হয়ে যাবে আর এরপর আর খাওয়া যাবে না। মা বলছিল বেগুনগুলো খুব ভালো, খেয়ে দেখ, আর এগুলো নাকি একটু তেল টানে না। আর ওই যে আমি আর একটা বেগুন দেখতে পেয়েছি, আচ্ছা এটাও পেরে নেবো? বলছে হ্যাঁ হ্যাঁ পেরে নে, পেরে নিয়ে ভালো করে Beguni কর, আর আজকে রবিবার সকালবেলায় বেশ ভালো করে televaja মুড়ি খাওয়া যাবে। সত্যি কি ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে, গাছে এরকম সবজি কি ভালো লাগে। তবু আমরা যখন ছোট ছিলাম একটু গাছপালা ছিল, এখন তার গাছপালা দেখতেই পাই না। আমার মায়ের খুব শখ, তাই এইসব করে। একটা, দুটো, তিনটে, মোট তিনখানা বেগুন আমরা গাছ থেকে পারলাম। মা ওখানে দুটো লেবু দিয়েছে, বলছে দুপুরে ভাত দিয়ে খাবি। আর ওখানেও দেখছি একটা দুটো, হ্যাঁ হ্যাঁ দুখানা মতন লেবু গাছে আছে। এগুলো হচ্ছে কাগজি লেবু। গাছ তো ভালো লাগেই, কিন্তু গাছের পেছনে খাটুনিও আছে। মা সব পারে, আসলে মায়েরা সবই পারে। এবার বেগুনগুলোকে এনে নিচে নামা যাক, Beguni করতে হবে তো, সময় বয়ে যাচ্ছে। এবার দেখা যাক বেগুনটা আসলে কীরকম। বেগুনটা সত্যি খুব ভালো, পুরো সাদা, সদ্য গাছ থেকে পাড়া কচি বেগুন, এর থেকে আর ভালো কি হতে পারে। Beguni যাতে মচমচে হয় তার জন্য সবসময় বেসনের মধ্যে একটু খাবার সোডা দিয়ে দিতে হবে। ওই খাবার সোডা দিয়ে দিলে বেগুনিগুলো খুব ভালো এবং মচমচে হবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।